রমাদান মাসের শেষ দশকে নবী সাল আলী হাসাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল কদর লাইলাতুল কদর পেয়েছিলেন তার কপালে কাদা মাটির ডাক ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এর একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে যে কবে লাইলা কদর পথি মধ্যে দেখলেন দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে নাল্লাইসাল্লাম বললেন যে আমি লাইলাতুল কদর জানানোর জন্যেই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপোষের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাহ্লাম বললেন তোমরা লাইলাতুল কাদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কাদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে ইনশাআল্লাহ লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর এবং এই রাতে কি হয় তাই নাযালুল মলাইকাতু ওয়ার Ruhু فيها باذن ربهم এই রাতে ফেরেস্তা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীতে এবং তাদের সর্দার হচ্ছেন জিব্রাইল আলী সালাম কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল কদরের মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদির তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরস্ত আসে রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে ভয় স্যালুনাকে আইনি তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে কুলি রুহ হমিন অ্যাম্রি রব্বে রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হুকুমে চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন হইয়া এর নাম রুহ তারা তোমাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে কোলি রুহ হমিন আম্রি রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র মা অতিরিক্ম আইল মি ইল্লা থালিলা রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেয়া হয়নি তো এই রাতে যখন মালাইকার পক্ষ থেকে আল্লাহ্বাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালাইকা ফুঁকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার হায়াত তার রেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কী হবে লিখে দেওয়া হয় দ্বিতীয় দফায় তাকদির লিখে হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউহে মাহফুজ লেখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাতুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয়ে ফয়সলা করা হয় লাইলাতুল কদরে যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর রাতে অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না রমাজান আসন্ন আমি কয়েকটা লেকচারে এটা নিয়ে কথাও বলেছি তবে আপনাদেরকে স্মরণ করানোর জন্য আমি কয়েকটা কাজের কথা বলেছি রমাজান মাসের প্রথম কাজ হচ্ছে বিশুদ্ধভাবে সম রাখা শুধু খাবার ছেড়ে দেয়া পানাহার ছেড়ে দেয়া স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এই কথাটাকে হজম করতে শেখেন খাবার পানীয় স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নামই শুধু রোজা নয় যতক্ষণ পর্যন্ত একজন রোজাদার আল্লাপাকে সমস্ত নিষেধ ত্যাগ না করছে রোজা হচ্ছে না একজন ব্যক্তি যদি পানাহা ছেড়ে দিয়ে সুদ খায় সম রেখে জেনা করে সম রেখে মিথ্যা কথা বলে রোজা রেখে মানুষকে ঠকায় রোজা রেখে মাপে কম দেয় রোজা রেখে দুর্নীতি করে রোজা রেখে ঘুষ খায় ইত্যাদি ইত্যাদি ওই ব্যক্তির রোজার আল্লাহর কাছে কোনো দাম নাই এমনভাবে হারিস এসেছে কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা বলে অশ্লীল কাজ করে ওই ব্যক্তির পানাহার ত্যাগ করায় আল্লাহ পাকের কিচ্ছু যায় আসে না বলে তাহলে সমের প্রকৃত অর্থ হচ্ছে আত্মশুদ্ধি অর্জন করা তাকোয়া অর্জন করা তা তখনই অর্জিত হবে যখন আমরা আল্লাহর সমস্ত হারাম ছাড়তে পারবো তার পর্যন্ত না রোজা রাখবেন এভাবে যাতে আল্লাহ পাকে নিষেধে আপনি না জড়ান দুই নম্বর রমজান মাসে বেশি থেকে বেশি দান সদাকা করে আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে বেশি থেকে বেশি দান সদাকা করে পারবেন পারা যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান কর রমজান মাসে বেশি ভোগ বিলাসী হবেন না খুব বেশি খেতে যাবেন না যে বলি আমি একটা কথা সেহেরি এমনভাবে করবেন না যে মনে হয় আপনার জীবনের শেষ খাওয়া করবেন না এমনভাবে ইফতারে এত বেশি আয়োজন করবেন না যে আপনার রোজার আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যায় কাজগুলি একটু কঠিন কিন্তু প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ না করতে পারলে আত্মশুদ্ধি আসে না যার সামনে অনেকগুলো খাবার দেওয়া হয়েছে এবং সে ক্ষুধার্থ যদি এখানে সে সবর করতে পারে বুঝবেন তার প্রবৃত্তির উপর তার নিয়ন্ত্রণ আছে কথা বুঝতে পারছেন এই ব্যক্তির সামনে যদি একটা সুন্দরী নারীকে দেয়া হয় নগ্নভাবে দেয়া হয় বলা হয় জেনা করো এই ব্যক্তির জন্য জেনা থেকে দূরে থাকা সহজ কারণ সে তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে যখন দেখবেন খাবার টেবিলে অনেকগুলো গগ্রাসে মানুষ খাচ্ছে দাড়ি টুপি নিয়ে বুঝবেন এই ব্যক্তির উপর তার প্রবৃত্তি জয়লাভ করেছে প্রবৃত্তির উপরে নিয়ন্ত্রণ নাই আগে পেটকে নাকি মুসলিমদের ভুড়ি থাকা সন্ন্যত কোন মুজাহিদ সাহাবির ভুড়ি ছিল আজকে দেখবেন মুসলিমদের মধ্যে প্রচুর ভুড়িয়ালা মানুষ আছে নাবি সাল্লাম শেষ জামানার হাদিসে বলেছেন শেষ জামানে এমন একটা সময় আসবে যে মুসলিমরা হবে আয়েসি খুব আরামপ্রিয় হবে মেদ শেষ জন্মাবে দিয়ে দেয়ালে শুয়ে থাকবে আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি না রমজান মাসে খাওয়ারকে নিয়ন্ত্রণ করেন তিন নাম্বার রমাদান মাসটা হবে কোরআনময় রমাজানে কোরআনকে সময় দিবেন কারণ কোরআনই হচ্ছে সেই কারণ যার কারণে রমজান মাসকে সম্মানিত করা হয়েছে কি করবেন কোরআনকে নিয়ে প্রথমত আপনি তিলাবাত করবেন বিশুদ্ধ করে তিলাবাত করবেন প্রত্যেক দিন একটা করে পাড়া তেলাওয়াত করার চেষ্টা করেন পাড়া যাবে চল এক পারা একদিনে বিশ পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা হাফেজে কোরআন যারা তাদের মাত্র বিশ মিনিট লাগে আর যারা আমরা কোরআন টুকটাক বুঝি তাদের উচিত হবে রমজান মাসে কোরআন অর্থ সহ করা একটু গবেষণা করা আল্লাহ বা কী বলেছেন কোরআনে এটাকে তাদব্বর করা পারা যাবে ইনশাল্লাহ যারা হাফেজ আছি রমজান মাসে হিফজ চর্চা করবে তারাবি সালাতে আমরা পুরো কোরআন খতম করবো ইনশাআল্লাহ এবং সালাতে যিনি তেলাওয়াত করবেন তার তেলাওয়াতটা হবে সুমধুর সবচেয়ে সেরা তেলওয়াতিকে তারাবি পড়াতে দেবেন ইমাম সাহেবদেরকে মজিন সাহেবদেরকে খতিম সাহেবদেরকে তাদের পরিবারের দায়িত্ব আপনারা নিয়ে নেবেন তারা এই মাসে দিনকে সময় দিবে কোরআনকে সময় তারাবি পড়াবে নামাজ পড়াবে তাদের ফ্যামিলির দায়িত্ব আপনারা নেবেন তাদেরকে ভালো অঙ্কের হাদিয়ার ব্যবস্থা করবে যাতে তাদের টাকা পয়সা রিজিকের জন্য ফিকির করতে না হয় পারবেন না ইনশাল্লাহ ইনশা আল্লাহ কোরআনকে সময় দিবেন কোরআন তাদাব্বুর করবেন গবেষণা করবেন তিলাবত করবেন এটাই সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে আর কোরআন নাজিল হয়েছে বলেই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা পেয়েছে কোরআন না থাকলে ইসলাম থাকতো হাদিস না থাকলে ইসলাম থাকতো কোরআন হাদিস আল্লাহর ওয়াহি আল্লাহর প্রত্যাদেশ এই মাসে নাজিল করা হয়েছে তাহলে এই মাসের মূল বিষয়টা কি এই মাসের মূল বিষয়টাই হচ্ছে কোরআন কোরআনময় রমাদান রমজান হবে কোরআনময় কোরআন তেলাবাদ শুনবেন যারা বিভিন্ন অফিসে আছেন আদালতে আছেন ব্যাংকিং সেক্টরে আছেন ড্রাইভিং করছেন হোটেলে বসে আছেন ইত্যাদি যে যে প্রফেশনে আছেন শুরুতেই কোরআন তেলাবাদ দিয়ে শুরু হবে কোরআন তেলাবাদ ছেড়ে দিবেন কোরআন তেলাবাদ বাস্তব থাকবে আপনি কাজ করবেন কোরআনময় রমাদান যেখানে যাবেন সেখানে কোরআন গান শুনবেন না কোরআন শুনবেন বাসায় কোরআন তেলাওয়াত ছাড়বেন সবে মিলে দেখবেন কোরআনময় চর্চা হবে পারা যাবে ইনশাল্লাহ এক মাস যারা কোরআন করতে জানেন না এই এক মাস আপনার জন্য সর্বোত্তম সময় কোরআন শেখা ইমাম সাহেবের কাছে যাবেন মজিন সাহেবের কাছে যাবেন স্থানীয় আলেমের কাছে যাবেন মাদ্রাসায় যাবেন এক মাসের কোরআনের কোর্স করবেন এই মাস শেষে যেন আমরা দেখতে পাই যে এই এলাকার সমস্ত মানুষ কোরআন করতে জানে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহকে ওয়াদা করেন এই মাসে কোরআন তেলাওয়াত শিখবই শিখবো ইনশাল্লাহ করা যাবে ইনশাল্লাহ পাক আপনাকে প্রত্যেক হরফে দশটা নেব আলিফ আলিফলাম বলবেন তিরিশ নেকি হবে ইনসব এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ এই কোরআন পরকালে আপনার পক্ষে সাক্ষী দেবে ইনশাআল্লাহ কোরআন লেখা আপনার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। কোরআনের মাধ্যমে আল্লাহ আপনার সম্মান বাড়াবে ইনশাল্লাহ আপনার হায়াতে বরকত হবে রিজিকে বরবত হবে আপনি কম অসুস্থ হবেন ইনশাল্লাহ অসুস্থ হলেও কোরআন তেলাওতের মধ্য দিয়ে আপনি শেফা পাবেন আল্লাহ আপনাকে বলেছেন না ওয়ান উনাইস জিরো মিনাল কোরআন মা হুম শেফা উমমেচুল্লিল মোহমিনিন আমি কোরআন নাজিল করেছি এই কোরআনে মোহমিনদের জন্য শেফা আছে আরোগ্য আছে এবং দয়া আছে রহমেত অন্য একতাল্লা বলেছেন হুদেন লিনাস এটা পুরো মানুষ জাতির জন্য হেদায়েত বুশ রলিল মুসলিমিন মুসলিমদের জন্য সুসংবাদ তিবিয়ানা লিকুল শাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা লা রয়বা ফীহ কোনো সন্দেহ নাই ইগলালাহ বলেছেন না আল্লাহর কিতাবকে মূল্যায়ন করতে না পারলে শুধু স্লোগান দিয়ে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না শুধু গলা ফাটায় স্লোগান দিলে হবে না যে আল কোরআনের আলো ঘরে ঘরে জানো হবে প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তো লাগবে লাগবে না আমাদের প্রত্যেকের ঘরে কি একটা করে কোরআনওয়ালা মানুষ আছে প্রত্যেক সদস্য কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে কেমন করে কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে আমাকে বুঝান এই চেয়ার এসে বসেন বসে বুঝান আমি এখানে বসে শুনি আমাকে বুঝান কিভাবে কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করতে হবে তেলাওয়াত শেখাতে হবে এর কোর্স চালু করতে হবে ঘরে ঘরে কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরেও কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরে কোরআন না ঢুকালে অমুসলিমরা আপনার ঘরে অন্য গ্রন্থ ঢুকাই দিবে আস্তে আস্তে দেখতেছেন না কী অবস্থা হচ্ছে দিন দিন মানুষ অন্য ধর্মাবলম্বী হয়ে যাচ্ছে আপনাদের এলাকায় নাই পার্বত্য এলাকায় নাই উত্তরাঞ্চলে নাই দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দেখবেন দিন দিন মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে মানব সেবার নামে সোশ্যাল ওয়ার্কের নামে মানবতার নামে চাকরি দেওয়ার নামে ঋণ দেওয়ার নামে এসবের নামে মানুষকে ধর্মান্তরিত করা হচ্ছে আর মুসলিমরা দিন দিন হয়ে যাচ্ছে খ্রিস্টান হচ্ছে কেউ বুদ্ধিস্ট হচ্ছে কেউ অন্য ধর্ম হচ্ছে কেউ শিয়া হচ্ছে কাদিয়ানি হচ্ছে দিন দিন হচ্ছে এগুলো এগুলো হতে হতে দেখবেন এমন একটা সময় আসবে যে আমরা ওই ইলাফি বিষয় নিয়ে মারামারি কাটাকাটি করতে থাকবো ওরা দেখবেন যে পুরো জায়গা দখল করে ফেলেছে জানি না কবে আমাদের বোধদয় হবে কবে আমরা বুঝবো যে আমাদের মূল জিনিসটা হচ্ছে ইসলাম কোরআন সুনা এবং ঐক্য ইসলাম না থাকলে আমরাও টিকবো না যখন ইসলাম থাকবে না তখন আমরাও টিকতে পারবো না ইসলাম আছে বলেই আমরা টিকে আছি আর আমরা যদি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে দিনের রক্ষণাবেক্ষণ এটার দায়িত্ব আমরা পালন না করি পাক অন্য জাতিকে এই জায়গায় নিয়ে আসবেন আমাদেরকে সরিয়ে দেবেন এটা কি ঠাট্টা মস্করা মনে করছে পাক কোরআনে বলেছেন চাচা তেচাওয়াল্লাউ সুরা মোহাম্মদ করে দেখেন ওয়াইন তাঁচাওয়াল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়ে স্টেপ বিল কম এন্ড রকম আল্লাহ্ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সোম মেলেয়া ইয়াকুন ও এম একুম তারা তোমাদের মতো অপদার্থ হবে না আল্লাহ্ফাকে আমাদেরকে বোঝাতে অফিস দান করুন আসলে ভাই লম্বা চওড়া আলোচনা করে লাভ নাই মূল কথা কিন্তু খুব অল্প মূল কথাটুকু যদি আপনারা বুঝতে পারেন আমি বোঝাতে পারি বলবো যে আজকের মাহফিল সফল আমরা দোয়া করি আজকের মাহফিল যারা অ্যারেঞ্জ করেছে শ্রম দিয়েছে অর্থ দিয়েছে মেধা দিয়েছে প্রশাসনিক সহযোগিতা দিয়েছে সার্বিকভাবে সহযোগিতা করেছে আল্লাহ আল্লাপ বৃদ্ধি করুন কোরআন হবে হারিস করবেন তালিম করবেন মসজিদে নামাজের পরে হারিসের চর্চা হবে আসর থেকে মানিক পর্যন্ত ইমাম সাহেব একটা বিষয়ের উপর দাস দেবে একসাথে ইফতার করবেন একটা ইসলামী সংস্কৃতি বিরাজ করবে আমলের মৌসুম গোনা মাফ করানোর É que